নুরুল হক নূরের উপর যে হামলা করা হয়েছিল, এ হামলা কিন্তু সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে আদেশ পেয়ে কিন্তু তারা করেছে। কারণ আমরা যদি দেখি, সেনাবাহিনীর কিন্তু একটা সদস্য তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি ব্যতীত কোথাও কোনো কাজ করে না, একটা চুল পরিমাণ পাও তারা নাড়ায় না তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা অফিসারদের আদেশ ছাড়া। তো কালকে যেটা দেখা গেছে যে তার এত পরিমাণে পুলিশ আর সেনাবাহিনী মিলে এত পরিমাণে নূরকে মারছে যে তার নাকের হাড়, দেখুন নাকের হাড় ভেঙে গেছে, আইসিইউতে আছে, এখনো বাঁচবে কি মরবে এখনো সেটা জানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। কারণ এত পরিমাণে লাঠিচার্জ, লাঠিপেটা করা হয়েছে তার উপর, সেটা বলার মতো না। খুব মার, খুব মার মারছে আর কি, পুলিশ আর সেনাবাহিনী মিলে মারছে, এত পরিমাণে মারছে, দেখুন তার রক্তাক্ত অবস্থা হয়ে গেছিল, রক্ত বের হয়ে, নাক থেকে রক্ত বের হয়ে জামা কাপড় একেবারে রক্তে ভিজে গেছিল। তো আমরা তো এটা জানি যে নুরুল হক নূর একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি বাংলাদেশি খুবই পরিচিত, খুবই পরিচিত একজন মুখ, বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের সাথে জড়িত। তো এরকম ন্যাক্কারজনক কাজে আমরা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। কারণ এরকম দেখুন, আওয়ামী লীগের আমলে যে সমস্ত সেনাবাহিনী পুলিশ ছিল, এখনো কিন্তু তারাই আছে। সুতরাং এখানে কিন্তু পরিবর্তন না হওয়ার কারণে এরকম নূরের উপর এরকম হামলা করা হয়েছে। আর এই হামলা অবশ্যই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি সাপেক্ষেই হয়েছে, আদেশক্রমেই হয়েছে। এটার কোনো বিকল্প আর কোনো কিছু নাই। কারণ সেনাবাহিনী একটা চুল, একটা পাও কাড়ায় না তাদের, যদি তাদের অফিসাররা কোনো আদেশ কিংবা অনুরোধ, তাদের আদেশ না দেয়, ঠিক আছে? তাদের আদেশ দেওয়া মাত্রই কিন্তু তারা এই কাজটা করে ফেলছে। দেখুন কি অবস্থা হয়েছে নুরুল হক নূরের, মরবে কি বাঁচবে সেটা আসলে এখনো ডাক্তাররা বলতে পারতেছেন না, তবে তার জ্ঞান ফিরছিল।